মানুষের দেহের সুস্থতার জন্য সকালে ঠিকঠাক খাবার খেতেই হবে, নইলে দেখা দেয় নানা ধরনের সমস্যা। সকালবেলায় খাদ্য গ্রহণের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা বলেন যে মানুষের দেহের সুস্থতার জন্য সকালে ঠিকঠাক খাবার খেতেই হবে, নইলেই দেখা দিবে নানা ধরনের সমস্যা। অনেকে সকালে মন যা চায় তাই খেয়ে থাকেন, কিন্তু দীর্ঘ সময় রাতে ঘুমানোর পর সকালে পেট পুরোপুরি খালি থাকে। তাই খালি পেটে মন যা চায় তাই খেলে সুস্বাস্থ্য নিশ্চিত করা যায় না। সুতরাং দিনে বা রাতে খালি পেটে খাওয়ার বিষয়ে সতর্ক হওয়া প্রয়োজন। কিছু খাবার আছে যেগুলো খালি পেটে খেলে বদহজমের সমস্যা বাড়তে পারে, এতে সারাদিন অস্বস্তি বোধও হতে পারে। আসুন এবার জেনে নেওয়া যাক খালি পেটে কোন কোন খাবার খাওয়া ক্ষতিকর। দুধ বা দুধ দিয়ে তৈরি খাবার খালি পেটে খাওয়া উচিত নয়। দুধের তৈরি খাবারে থাকে ল্যাকটিক অ্যাসিড। খালি পেটে দুধের তৈরি খাবার খেলে ল্যাকটিক অ্যাসিডের ব্যাকটেরিয়া পাকস্থলীর অ্যাসিডের সংস্পর্শে এসে মারা যায়। ফলে দুগ্ধজাত খাবার খাওয়ার ফলে দেখা দিতে পারে অ্যাসিডিটির সমস্যা। অতিরিক্ত মশলাযুক্ত খাবার ভুলেও খালি পেটে খাওয়া যাবে না। মশলাযুক্ত খাবার খেলে পেটে গ্যাস সৃষ্টি করে, এতে বদহজম সহ আরও অনেক সমস্যা দেখা দিতে পারে। খালি পেটে লেবু জাতীয় ফল মোটেও খাওয়া যাবে না। এসবের মধ্যে রয়েছে কমলা, জাম্বুরা, মালটা ইত্যাদি। খালি পেটে লেবু জাতীয় ফল খেলে পেটের গন্ডগোল বাড়তে পারে, তাই এসব খাবার বাদ দেওয়া প্রয়োজন। কোমল পানীয় মানুষের শরীরের জন্য অনেক ক্ষতিকর। অনেকেই আছেন যারা যে কোনো সময় কোমল পানীয় পান করতে পছন্দ করেন, কিন্তু খালি পেটে কোমল পানীয় পান করা মোটেও স্বাস্থ্যকর নয়। খালি পেটে কার্বোনেটেড ড্রিঙ্কস পান করলে অ্যাসিডিটির সমস্যার পাশাপাশি বমি হতে পারে, আবার পেটের ব্যথাও শুরু হতে পারে। খালি পেটে কফি পান করলে শরীরে বিরূপ প্রভাব পড়তে পারে। কফিতে থাকে ক্যাফেইন, যা অ্যাসিডিটির সমস্যা বাড়িয়ে তুলতে পারে। তাই খালি পেটে কফি পান না করে সকালের নাস্তা খাওয়ার কিছুক্ষণ পর কফি বা চা পান করা যায়।